হ্যালো বন্ধুরা, welcome করছি নতুন আরেকটি ব্লগে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একদম অগোচরে থাকা কিন্তু মনের মতো চায়ের স্বাদ দেওয়া একটি অসাধারণ চায়ের দোকানে। গ্রামীণ পরিবেশের মতো হাসি খুশি মানুষ আর ধোয়া ওঠা চায়ের কাপ সবকিছু নিয়েই আজকের ব্লগ। চলুন ঘুরে দেখা যাক এই চায়ের দোকানটা কেমন হয়, এখানে সকালের আড্ডা, বিকেলের ভিড় আর চায়ের স্বাদ। চা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পানীয়গুলোর একটি। এটি শুধু এক কাপ গরম পানীয় নয়, বরং বহু জাতি ও সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। চায়ের ইতিহাস অনেক পুরনো ও আকর্ষণীয়। চায়ের উৎপত্তি চীনে। প্রচলিত গল্প অনুযায়ী খ্রিস্টপূর্ব 2737 সালে চীনের সম্রাট শেন নং প্রথম চায়ের সন্ধান পান। একদিন তার পানিতে কিছু চা পাতার পাতা পড়ে যায় এবং সেই পানি পান করার পর তিনি চায়ের গুণাগুণ উপলব্ধি করেন। তখন থেকে চা ধীরে ধীরে চীনের সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। বাংলাদেশে চা চাষ শুরু হয় ব্রিটিশ আমলে, বিশেষ করে সিলেট অঞ্চলে। আজ বাংলাদেশের চাষ দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশের মানুষের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে আছে এক কাপ চা। আজকের দিনে চা শুধু এক কাপ পানীয় নয়, এটি এক আড্ডার নাম, এক স্বস্তির মুহূর্ত আর এক ধরনের সংস্কৃতি। আর আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে কিনা চা তৈরি হয় ভিন্ন ভিন্ন কালারের এবং ভিন্ন ভিন্ন স্বাদের। আর আজকের এই চা খেতে হলে আপনাকে কোন জায়গায় আসতে হবে আর কোথায় আসলে এই ভিন্ন স্বাদের এবং এই বিভিন্ন কালারের চা খেতে পারবেন, সেটা কিন্তু আজকের ভিডিও লাস্টেই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে তৈরি করা হচ্ছে দুধ চা। আর চায়ের কিন্তু অনেক ধরনের প্রকারভেদ রয়েছে। আমরা জানি চায়ের বিভিন্ন ধরনের চা বাংলাদেশে পাওয়া যায়। তার মধ্যে নাম্বার 1 সবুজ চা, নাম্বার 2 কালো চা, উলং চা এবং হোয়াইট চা এবং হার্বাল চা এবং নাম্বার 6 মাসালা চা এবং নাম্বার 7 আইসড চা, যেটাকে ঠান্ডা পরিবেশিত চা বলে এবং সাধারণ লেবু ও বরফ দিয়ে তৈরি হয় এবং গ্রীষ্মকালে এটি সবথেকে জনপ্রিয়। আর আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেরকমই কিছু চা তৈরি করার পুরো ভিউটা। আশা করি আপনারা বেশ উপভোগ করবেন আজকের এই ভিডিওতে। আর আজকের এই চাটার কেমন স্বাদ হয় এবং এটা কোথায় পাওয়া যায় সব কিছু কিন্তু ভিডিও শেষে থাকছে, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ভাইটি এখন সেই কালারের চাটি তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ এক এক করে কাপের ভিতরে কিন্তু তিনি যে ফুটান্ত পানি, অর্থাৎ পানির ভিতরে কিন্তু তিনি চিনি মিক্সড করে দিয়েছেন এবং সেটার ভিতরে আরও অনেক কিছু দিয়েছেন। আগেও দেখেছেন যে বেটে আদাম এই অনেক কিছু দিচ্ছেন, দিয়ে তারপরে এই চাটা তৈরি করা হচ্ছে। আর আমি পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে উনি একটা চায়ের যে লিগার বলা হয়, সেই লিগারটাকে কিন্তু পানির ভিতরে দিচ্ছেন এবং দেওয়ার পরে মজার একটা বিষয় যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটা কালার তৈরি হয়ে গিয়েছে অলরেডি। আর এই চাটাতে কিন্তু লেবুর রস দেওয়া রয়েছে এবং এই চাটার মানে অন্য রকম দেখতে লাগছে এবং এইভাবে একের পর এক কাপে কিন্তু তিনি চা তৈরি করে ফেলছেন এবং এর ভিতরে কিন্তু কোনো প্রকার চিনি পরবর্তীতে দেওয়া হচ্ছে না, কারণ আগে কিন্তু চিনি দিয়ে ওটা আপনার তৈরি করে নেওয়া হয়েছে। আর এইভাবে চা আপনাকে দেওয়া হবে আর আপনি এই চাটা খেয়ে অবশ্যই বুঝতে পারবেন যে এই চাটার একটা ভিন্ন রকমের স্বাদ রয়েছে এবং খুবই ইন্টারেস্টিং। তো আমিও আসলে এই চাটা খাবো এবং দেখি এই চাটার স্বাদ কেমন হয়। অবশেষে ফাইনালি আমার কাছে চাটা দিয়ে দিল ভাই এবং আমি চাটা পেয়ে গেলাম। এখন খাওয়ার পালা, তার আগে একটু কালারটা আপনাদেরকে দেখিয়ে নিই। দেখেন দুইটা কালার কম্বিনেশনে কিন্তু চাটা দেখা যাচ্ছে এবং গালে মুখ দিলাম এবং দেওয়ার পরে যেটা আমার কাছে মনে হলো হেভি টেস্টি এবং খুব চা খেয়েছি অনেক জায়গায়, বাট এই চাটা আমার কাছে ভিন্ন লেগেছে। তো এই চাটা খেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে খুলনা মেডিকেল কলেজের একেবারে সামনে, একেবারে পকেট গেটের পাশেই আসলে পেয়ে যাবেন এই ভাইয়ের কিন্তু এই ভিন্ন কালারের লাল চা বা মিক্সড কালারের চা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।